চাই নাই আমি বিয়া শাদি, চাই না শ্বশুর বাড়ি, বিয়া করলে বউ আমারে দিবে জুতার বাড়ি। চাই নাই আমি বিয়া শাদি, চাই না শ্বশুর বাড়ি, বিয়া করলে বউ আমারে দিবে জুতার বাড়ি। ব্যাচেলারে ভালো আছি, আছি শান্তিতে, বিয়া করলে বউয়ের জ্বালা পারবো না সইতে। ব্যাচেলারে ভালো আছি, আছি শান্তিতে, বিয়া করলে বউয়ের জ্বালা পারবো না সইতে। বাপির মতো ভালো ছেলে নাইগা জগতে, জল্লাদ মতো বউ দুছে কষ্ট কইবে কাকে। বাপের মতো ভালো ছেলে নাইগা জগতে, জল্লাদ মতো বউ দুছে কষ্ট কইবে কাকে। লুঙ্গি জ্বালাইয়া দিল বউ আমারে, নির্যাতন কমলো না। লুঙ্গি জ্বালাইয়া দিল বউ আমারে, নির্যাতন কমলো না। চরণ খোলায় থাকি আমি জেলা বাগের হাটে, নলবুনিয়ায় বিয়া করছি আমি একটু ফাঁকে। চরণ খোলায় থাকি আমি জেলা বাগের হাটে, নলবুনিয়ায় বিয়া করছি আমি একটু ফাঁকে। শয়তান যদি লারে সারে আমি করমু কি, বিয়া কইরা ফাইসা গেছি হইছে বহুদিন। শয়তান যদি লারে সারে আমি করমু কি, বিয়া কইরা ফাইসা গেছে হইছে বহুদিন। কারে কমু মনের কষ্ট সবাই আছে জ্বালায়, বিয়া কইরা জুতা টানে আমার বন্ধু হালায়। কারে কমু মনের কষ্ট সবাই আছে জ্বালায়, বিয়া কইরা ফাইসা গেছে আমার বন্ধু হালায়। লুঙ্গি জ্বালাইয়া দিল বউ আমারে, নির্যাতন কমলো না। লুঙ্গি জ্বালাইয়া দিল বউ আমারে, নির্যাতন কমলো না।
মিস্টার সৈয়দ শিকদার 40 বছর বউয়ের নির্যাতন সহ্য করার পরেও আবার বিয়ে করার খাউজানি উঠছে। ওইদিকে তার 35 বছরের একটি ছেলে বিয়ে করার জন্য কাঁদছে, কিন্তু কার কান্না কে দেখে? চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি।
আব্বা, আব্বা,
এ বেটা মুই কোলায় কাম হরি।
পোলা কানতে কানতে কোলবালিশ ভিজায় আর হে নুইয়ে নুইয়ে ঘাস তোলে। হালার ফলার এবার আমি ওর মাথা ফাড়ামুই ফাড়ামু।
আব্বু, আব্বু, ও আব্বু, আপনি কি কানে কম হনেন?
কি হয়েছে মা গল্প?
আব্বা, মোর বন্ধু করিমের আজ বিয়ে হইছে 2 বছর, হেডে কি আপনি জানেন?
হয় শুনছি।
মোর আরেক বন্ধু কুদ্দুস, হের সাইড দিয়া মাইয়া পোলা, হেডা কি আপনি হনছেন?
হয় শুনছি।
বন্ধু সালামের মাইয়া সেভেনে পড়ে, হেইয়ে কি আপনি হনছেন?
এই মাইয়ের ফিন্নে নাকি সম্বন্ধ আইতে আছে। সালাম বাবাজি মাইয়ার প্রাপ্তবয়স না হলে বিয়ে দেবে না, তা না হইলে যে কবে বিয়ে দিত। মাইয়ার চেহারা সুরত ভালা, বিয়ে দিলে ভালা হইতো।
হালার ফালা, আমার বিয়ের বয়স পার হয়ে যাইতেছে, আর তুই আমার বন্ধুর মেয়ে বিয়ে দিলে কেমন হইবে হেইয়ে নিয়ে তুই টেনশন করতে আছিস।
হালার ফহালা, আমার বন্ধুর মাইয়া বিয়ে দিলে ভালোই তো, হেইডে কইতে তো শরম হরে না। আর আমি যে এখনো আবিত্তা, হেইডে কি তোর চোর হয়ে পড়ে না?
হয়তো তুই বড় হইছ, এইটা তো মোর চোখে পড়ে নাই। মুই কাইলি তোর বিনে বিয়ে দিমু, যা বাবা বাড়ি যা।
হয় আব্বা, মুই বাড়ি যাই।
আব্বা তোরা তো ইটার লেগা।
আব্বা ও কিছু না, পোলা ইটান ছিলাম জোক টোক ধরিনি, সেই জোকের মাথা ফাটাইতে। আমনে বেলাইনে গেলে কার মাথা কমে ফাটে বুঝতে নানি। সৈয়দ শিকদার সাহেব তার ছেলের কান্নাকাটি দেখে তার জন্য সুন্দর একটি লাল টুকটুকে মেয়ে পছন্দ করে। মেয়ের মা এমন জল্লাদের জল্লাদ যে তার স্বামী নির্যাতনের শিকার হয়ে 2 বছর আগে ইন্তেকাল করেন। আব্বা, মোর না মাইয়া পছন্দ হইছে। ও আব্বা, মাইয়েরে মাস্ক খুলতে কও, ওই মাইকে দেখবো।
বাপের লাগে কথা কওয়া লাগবে কে? নিজে মাস্ক খুললে দেখতে পারো না?
বাপজান বুঝে লইস, পরে কিন্তু মোরে কিছু কইতে পারবি না।
আরে নাই বউর চাইতে তো কানা বউ ভালো। মুই রাজি আব্বা, মরি আইজি মরি বিয়ে দাও।
পোলাই যেহেতু রাজি, হেলে আর মুই কি কম, কাজী ডাকেন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বিয়ে পড়া লাগবে, বিয়ে বিয়ে কোনানে কোনানে মুই এখনই মুহূর্তে তাড়াতাড়ি আইতেছি। হালার বলা কমে বাড়ি ঘর কি কিচ্ছু কয় নাই, বিছাইতে বিছাইতে আমার লঙ্গি পর্যন্ত খুললে পড়ে যায়। আর বলা এ এ বিল হাঁটতে পারে কি মানুষে? আল্লাহ, ও ওরে ইয়া, অত সুন্দর মাইয়া শুনতেই নেই মা।
সব।
ওরে আল্লাহ, তেরা রাস্তা এত পিছলা, ওরে ওরে ভাগো, ওরে আর জীবনে বিয়ে পায়। ওরে ওরে কবে তো ভাগো।
তো।
অমুকের ছেলের সাথে অমুকের মেয়ের 5 লক্ষ কাবিন ধার্য করিয়া বিয়েতে রাজি আছেন বলো বাবা হেইয়া।
ও আব্বা, কাজী কয় কি?
হুমন্দির পুত, বিয়ে পড়ার সময় পোলার আগে তুই কবুল কও কা? বিয়ে কি পোলা করে নাকি তুই করো? এরপর যদি পোলার আগে তুই কবুল কইছো, তোর লুঙ্গিতে আগুন দিয়া হিজড়াগোর সামনে ল্যাংটা করে নাচামু। আমারে তো তুই চেনো না। যা ঠিক মতো বিয়ে পড়া বিয়ের পর, নাইলে তোর খবর আছে।
ও বাবা।
হালা বিয়ে করতে এলে কি কওয়া লাগে এ তুই জান না, দুধ খায় এখনো তুই।
বুঝছি, কবুল।
আল্লাহ আজ আবার একটা বিয়ে দিয়ে পোলা নির্যাতন বাড়াই দিলাম, তুমি এই নির্যাতন কবুল করে নাও। আমি যাবিল কেন খাই ওবিল জানো কেউ কেন না খায়। আমিন।
আহা কি আনন্দ বিয়ায় আমি করছি রে, আহা কি আনন্দ সিঙ্গেল লাইফ শেষ রে, আহা কি আনন্দ নতুন বউর লগে লুডু খেলমু রে, আহা কি আনন্দ এইটা কেটা ওরে বাবা রে।
আরা গোলামের পুত, তুই ঘন্টা ধরছো কোন সাহসে? মরে জিগাই লইছো?
না, আমি আর বিয়া করবো না।
না মারা, বিয়া হরছো আর যা হরছো, সকালে উঠে থালা বাসন মাজবি।
হাউস করে বিয়ে করলাম, বাসর রাইতে বউরাতে মাইর খাইলাম, এই হচ্ছে আমার কপাল। অকি কোন জায়গাইলাম, এদি জুতার দোকান, মিমি সুই স্টোর, রায়েন্দা বাজার, বাজারের ভিতরে। ওকে, এদি আমার দোস্তের দোকান।
আরে দোস্ত, বাইরে কি করে, ভিতরে আয়।
হ্যাঁ দোস্ত, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ বন্ধু, ভালো আছি তোমাকে দোয়ায়। তোমরা কেমন আছো?
বন্ধু, তুমি আমার ল্যাংটা কালের বন্ধু, তোমার কাছে আমি কোনো কিছু লুকাবো না। তোমার ভাবির নির্যাতনে ঠিক মতো আমি ভিডিও গাইতে পারি না, সকাল সন্ধ্যা খালি মাইরের উপরে রাহে। এই কষ্ট আমি কার দ্বারে কমু বন্ধু? বাপে এত কইলে যে বিয়ে হরা লাগবে না, এটা হনে কার কথা। আমারও খাওজানি বাড়ছে, আমিও বিয়ে হচ্ছি, এখন বউর জ্বালায় তো আর থাকতে পারি না। তোমার কি অবস্থা কও দি, তুমি তো বিয়ে শাদী করছো, ভাবি তোমারে কেমন রায় বন্ধু?
আরে বন্ধু, আমার মতো সুখী আর কয়জনে আছে? বউরে খালি কম হয়েছো কিনা, বউ দৌড় দিয়ে হাজির হয় আর আমার সেবা করতে থাকে। তোমরা কি আর বউ বলতে পারো? আমার এই সহকারীরও তিনটে বউ, ওর দিয়ে তুমি শিখে নিও। আর আমার কাছ দিয়ে শেখো বউরে কেমনে লাথির উপর রাখতে হয়।
বন্ধু, তোমার বউ নাকি তোমারে মাইরে হাত পা সব ভাঙ্গে দিলে তুমি নাকি এক মাস হাসপাতালে আল্লাহ, কাহিনীটা কি কও না। এ দোস্ত বাদ দাও, তোমার ভাবি একটা লিস্ট দিছে, দেখো তো লিস্টের মধ্যে তোমার দোকানে কি কি আছে।
ও স্যার, প্রণাম।
1 KG apple, BD chips 2 packet, can একটা, আইসক্রিম 50 টাকা 2টা, ময়দা আধা কেজি, আদা 250 গ্রাম, তেল 5 কেজি, চানাচুর 1 প্যাকেট, বিস্কুট 10 প্যাকেট, সাবান 10 টাকার 2টা, চকলেট 1 প্যাকেট, মুড়ি আধা কেজি, চাউল 10 কেজি, ডিম 1 হালি, নুন 2 কেজি, চিনি 1 কেজি, পেঁয়াজ আধা কেজি, আলু 5 কেজি, হলুদ 250 গ্রাম, মরিচ 300 গ্রাম, কাঁচামরিচ 20 টাকার, শসা 250 গ্রাম, রোবট একটা, লাচ্ছি 2 পিস, কানের দুল 2 জোড়া, কানের টপ একটা, মেকআপ এক বক্স, লিপস্টিক লিপস্টিক 2 পিস, কাজল 2 পিস, নুপুর 3 জোড়া, চুড়ি 5 জোড়া, হার 2টা, ব্যাগ একটা, আংটি 2টা, বুরুজ এক পাতা, আইলিন 2টা, টিপ এক পাতা, নেল পালিশ 2টা, আলতা একটা, মেহেদি একটা, লিচু একটা, ডালিম আধা কেজি, আঙ্গুর ফল আধা কেজি, লিচু 2 কেজি, আম 2 কেজি, কাঁঠাল 2টা, পেঁপে 5টা, আনারস একটা, দুধ আধা কেজি, নুপুর আলতা একটা, মেহেদি 2 পিস, ঘড়ি 2টা, লেন্স 2টা, ক্লিপ 5 পাতা, ভ্যান 10 পাতা, ললিপপ 5টা, ডালিম 2 কেজি, আঙ্গুর ফল আধা কেজি, লিচু আধা কেজি।
ওস্তাদ, আমের কি হয়েছে লিস্ট পড়া? মোর কিন্তু।
50 টাকার এক জোড়া জুতা। এবার ওটা না মাল পাইছি। ওটো 50 টাকার এক জোড়া জুতা দে। বন্ধু,
কি হয়েছে?
লিস্ট পড়া শেষ।
ওকে, আজ এত তাড়াতাড়ি হয়ে গেলে? মা তো 2 ঘন্টায় তুই কই লিস্ট পাই গেছিস।
নে ভাবি এক জোড়া জুতো লাগছে, ওইটা লইয়ে বাড়ি যা। জীবনে আমার দোকানে এরকম লিস্ট নিয়ে আশেপাশে আবসন।
দোষ, ভাবি আমার ফোন দিছিল, সুইটির বিষয়ে জানতে চাইছিল, আমি সব কইয়ে দিছি। বাড়ি গেলে পিঠে সালা বাইন্দা যাস, গপ্প মারো আমার লগে।
अबे साले।
লিস্ট অনুযায়ী সব বাজার এনে দেবার পরেও একটি সমস্যা ছিল, চিনি এত মিষ্টি কেন? বাকিটা ইতিহাস।